হরে কৃষ্ণ, Bengali blog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে দেবীপক্ষের শুরু, মহালয়া। মহালয়া এমন কেউ দেখেননি এরকম মানুষ কিন্তু খুবই কম পাওয়া যাবে। প্রতি মহালয়াতেই আমরা ভোর 4টে থেকে মহালয়া শুনি। তবে এখন সেটার রেওয়াজ কিন্তু খুবই কমে গেছে, কারণ যে টিভিতে বলুন বা রেডিওতে বলুন, রেডিওতে ভীষণ ভালো লাগে শুনতে, কিন্তু টিভিতে যেসব মহালয়া হয়ে থাকে সেগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নিম্নমানের। মানে আগের মহালয়া যারা দেখেছেন, এখনের মহালয়া কিন্তু একেবারেই ভালো লাগবে না। আগের মহালয়ার একটা কাহিনী ছিল, সে কাহিনী দেখতে ভীষণ ভালো লাগতো, অনেকটা সহজ সরল সুন্দর ছিল। এখন অনেক কিছু ঘটনায় আরও এক্সট্রা জয়েন্ট হয়, তারপর নৃত্যের পরিমাণ বেশি, একটা নৃত্যনাট্য টাইপের হয়ে থাকে। হ্যাঁ, তো আমি বলবো যে আগের মহালয়া ভালো, আমার মতে তো সেটাই মনে হয়। তো সেই জন্য আগের মহালয়া যখন আমরা দেখতাম, যখন ছোট ছিলাম, সেই মহালয়া কিন্তু একদিনও বাদ দিতাম না। মানে মহালয়ার দিন আসলেই আগের দিন রাত্রি থেকেই ঘুম ধরতো না যে মহালয়াটা আমাদেরকে শুনতে হবে, প্রথমে রেডিওতে, তারপর রেডিওতে শেষ হলে টিভিতে। এটার একটা ভীষণ বেশ একটা আনন্দ ছিল। তো এখন সেই বিষয়টা অতটাও নেই, কিন্তু তবুও টাচ তো করি। মহালয়া, যে কোনো মহালয়া হলেও কিন্তু সেটা আমরা দর্শন করি। এখন ইউটিউবেই সবাই দেখছেন মহালয়া, তো সেটা আমরা একটু হলেও টাচ করি। তো এখানে আমি আপনাদের দর্শন করাচ্ছি, দেখুন চন্দন গাছের সব পাতা ঝরে গেছে। তার সাইডেই আমাদের বলেছিলাম আমি যে এখানে নিমাইয়ের জন্মস্থান হবে, তো সেটা কিন্তু কাজ চলছে, আপনাদেরকে আমি দর্শন করালাম। আর বাবার রুমের সামনে যে দীক্ষার যে মন্দিরটি, সেটাও কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, মানে প্লাস্টার হয়ে গেছে। তো এটা কিন্তু পুরো একটা মাটির বাড়ি ঠিক যেমন হয় তেমনই করা হয়েছে। এটা যখন সুন্দর করে সাজানো হবে তখন আরও দেখতে ভালো লাগবে। আর আজকে মহালয়া, আজকে বাবার এক জায়গায় প্রোগ্রাম রয়েছে, তো বাবা সেখানে আজকে গিয়েছেন, তো সেই জন্য বাবাকে আজকে দেখাতে পারলাম না। আর এখানে দেখুন শুরু হচ্ছে আমাদের দেবীপক্ষের শুরু, তো সেই জন্য আমার মেয়ে সেজেছে দুর্গা। তো একজন বোনও খুব রিকোয়েস্ট করেছিল যে আমার মেয়েকে সাজানোর জন্য। আর এ তো সাজতে খুব পট্টু, মানে ও এমনিতেই একটু শান্ত প্রকৃতির, তারপর এই সাজানো গোজানো ওর খুব চুপচাপ বসে থাকে, খুব ধৈর্য ধরে বসেও সেজে নেয়। তো সেই জন্য ওকে সাজাতে আরও বেশি ভালো লেগেছে। প্রায় 10টা থেকে বসেছে, 3টে অবধি সাজিয়েছে, তারপর 3টের পর ফটোশ্যুট হয়েছে। তো এখানে অনেকটা টাইম ধরেই সেজেছে। আর এটা মহালয়ার আগের দিনের ভিডিও। তো আগের দিন কতটা গরম ছিল সেটা কি বলবো। মহালয়ার দিন সকালে তবু বৃষ্টি হয়েছে, কিন্তু মহালয়ার আগের দিন প্রচুর পরিমাণে গরম, যেটা বীভৎস গরম, সেই গরমের মধ্যেও এইভাবে ভারী কানেও দেখছেন, আর যে শাড়িটা পরে আছে সেটাও গরম খুব। তো ও কিন্তু খুব ধৈর্য ধরে সেজেছে। আর এখানে যে কিছুটা কমপ্লিট সাজানো হয়েছে, এখনও কিছু বাকি রয়েছে। সেই বনু প্রসাদ পেতে গেছে, প্রসাদ পেয়ে তারপর আবার সাজানো হবে। আর ওকে আমি খাইয়ে দিয়েছি, কারণ আবার 4টের দিকে ওর ম্যাম আসবে, তো সেই জন্য ওকে খাইয়ে দিয়েছি। আজকে হয়তো বিশ্রাম করতে পারবে না, এরপরই ওকে ফটোশ্যুটে বেরোতে হবে। তারপর ফটোশ্যুটে বেরিয়ে তারপর আবার 4টের দিকে ম্যাম চলে আসবে। তো আজকে একটু ধকল হবে শরীরে। তো এই যে যেটা ও পরছে ওটা ওর মাসি দিয়েছে, তো সেই জন্য ওটা পরে দেখছে কেমন লাগছে। পরতে গিয়ে কানেও জড়িয়ে ফেলেছে, খুলতে পারছে না, তো আমি লাস্টে আবার খুলে দিলাম। আর আজকে আবার আমার বোন বাড়ি যাচ্ছে, মানে বিষ্ণুপুর যাচ্ছে। বিষ্ণুপুরে ওখানে যেহেতু মৃন্ময়ী মায়ের মন্দির রয়েছে, তো ওখানে দুর্গাপুজোটা কিন্তু খুব ভালো হয়। তো দুর্গাপুজোতে আমিও থাকবো না আর বোনও থাকবে না। আর বোন বিষ্ণুপুরে দুর্গাপূজাতে অ্যাটেন্ড করবে আর আমি আমার বাড়িতে পুজোর অ্যাটেন্ড করব, তো সেই জন্য আমরা কেউই থাকবো না। আর আজকে আবার বোন বেরিয়ে যাচ্ছে, তো সেই জন্য আমাদের বাবু রেডি হয়ে গেছে, আমাদের গোপাল।
জয় নিতাই, Tata tata. দুর্গাকে টাটা করে দাও, দুর্গাকে। নিতাই করে দাও তো। কেন জয় নিতাই করে দাও হয় মাসির দিকে। জয় নিতাই, জয় নিতাই। হ্যাঁ জয়।
দেখতে পেলেন বোন বাড়ি যাচ্ছে। 3টেতে ট্রেন রয়েছে বিষ্ণুপুরে, আর বিষ্ণুপুরে ট্রেন ধরবে আর কি, তো সেই জন্য বেরিয়ে গেছে। আর এখানে এই যে সাজানো, এই যে প্রসাদ পাওয়ার পর আবার সাজানো শুরু হয়েছে। আর সত্যি কথা, এই যে মেকআপ বলুন, একটা ফটোশ্যুট করতে বা ভিডিও শ্যুট করতে সাজতে এতটা টাইম লাগে না কি, আমার তো ওই টাইমটাই ভীষণ কাটাতে যেন অস্থির লাগে, মানে এতটা পরিমাণ টাইম লাগে, ঘুম ধরে যায়। তারপরে যে শ্যুট করার বা ভিডিও করার ইচ্ছেটাই চলে যায়, এতটা টাইম লাগে ওটা সাজাতে। কারণ এই যে কোনো সাজ বলুন, একটু ধৈর্য ধরে বসে সাজতে হবে, বা যে সাজাচ্ছে সে কতটা ধৈর্য নিয়ে বসে আছে। আর এই বনুটার বাড়ি হচ্ছে নারায়ণদাড়ি, ও আমাদের কাছাকাছি, খুব একটা দূরে না। এই বনু প্রায় ভাগবত পাঠ কীর্তন শুনতেই আসে সব সময় আশ্রমে। তো এই বনু বলেছিল আবারও লক্ষ্মী পুজোতে লক্ষ্মী সাজানোর কথা বলেছে আমার মেয়েকে। তো ও যেহেতু সাজায়, তো ও স্যারের কাছে ওর মডেল হিসাবে আর কি ওকে দেখাতে হবে, তো সেই জন্য আমাকে বলেছিল। আর প্রত্যেক দুর্গাপুজোতে আমিই সাজতাম, কিন্তু এখন মেয়ে আমার <laughs> একটু বড় হয়েছে, ওর খুব সাজতে ইচ্ছে হয়, তো সেই জন্য ওকে বললাম যে তুমিই সাজো আজকে। তো ওই জন্য দেখুন দুর্গা সেজে ফেলেছি, আমাদের বাগানে চলে এসেছি। তো বাগানে চলে এসে কিছু ফটো শ্যুট হবে, ভিডিও খুব একটা হবে না, খুব একটা মানে ভিডিও করব না, এমনি ফটোশ্যুট করার জন্য বাগানে নিয়ে আসা হয়েছে। কারণ ভিডিও শ্যুট করতে গেলে ভীষণ পরিমাণে অনেকটা টাইম লাগে, তো অতটা টাইম এই গরমে অসম্ভব ব্যাপার। তো সেই জন্য ভিডিওর কথা আর ভাবছি না, শুধু ফটোশ্যুট করব, ও বড় হলে যাতে ও দেখতে পারে, তো সেই জন্যই আর কি। আর আমাদের বিশেষ করে নৌকা রয়েছে আমাদের আশ্রমে, তো সেই জন্য এগুলো করতে ভীষণ ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু বনমালী প্রভু রয়েছে, আর এত ভর্তি জল, তো সেই জন্য একটু ভয় ভয়ও লাগছিল। তবে যাই হোক করা হয়েছে, মোটামুটি শ্যুটগুলো করা হয়েছে। ইনস্টাগ্রামে ভিডিও ছাড়া হয়েছে, ফেসবুকেও ছাড়বো, তবে আজকেই সব ছেড়ে দেবো আশা করি, দেখছি কি করা যায়। তবে আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে ইনস্টাগ্রামে যশোদাজি বলে ইনস্টাগ্রামে কিন্তু রয়েছে। আর এখানে আমার ছোট মেয়ে সন্ধে টাইমে আরতির পর আমাকে গল্প শোনাচ্ছে, অনেক ভাগবত কথা, গল্প, কবিতা আমাকে শোনাচ্ছে। আমি কবিতা বোধহয় আপনাদেরকে দিয়েছি, আর এখানে গল্প শোনাচ্ছে আমাকে। ও যখন কথা বলতে শুরু করে না, থামার কোনো শেষই নেই। 2 ঘন্টা 3 ঘন্টা কনস্ট্যান্ট এইভাবে কথা বলতে থাকে, কথা বলতে থাকে, বন্ধই হয় না। আপনারা শুধু শুনুন যে কতটা পরিমাণ ও সারাদিন কথা বলে।
একটা ঠাকুর ননি চুরি করেছে, তাকে মা দেখছে দড়ি বেঁধে সেইটা নিয়ে নিয়ে বেঁধে রাখছে।
ও
তারপরে সেটা নিয়ে আবার ননিটা ই করছে, তারপরে আবার দেখি না ওই ঠাকুরটা আবার ননি একটা কাঠারি আছে, ওইটা দিয়ে কেটে আনলো। তারপরে দরজাটা খুললো, দেখি না একটা এই ঘাটিছে একে। এবার ওইটা মা হাতে রেখে দিচ্ছে, তারপরে একটি কান্তা ধরে এইখানে ঘরে নিয়ে এসে, এই ঘরে নিয়ে এসে, তুই আর কখনো করবি, তোকে দড়ি দিয়ে বেঁধে নেবো। এইখানে একটা তাকে এইখানে বেঁধে রাখছি, এইখানে বেঁধে রাখছি। তারপরে আর পারে না। যশোদা আবার ননিতা ই করলো, ভাত করলো, ননিটা রেখে দিল। তারপরে দেখি না ওই যে কাঠালি আছে, ওটা দিয়ে তো আমি এবার তো পালিয়ে যাব ঘরে। এবার আবার দরজা খুলে দেখেন না এই ঠাকুরটা আমাকে ননি চুরি করেছে, এই মন করে বললো। তারপরে ননিটা খালো খালো খালো। তারপরে মা যশোদা এইখান থেকে দরজাটা খুললো, তারপরে দেখি না এ ননি চুরি করেছে। তাকে কামটা ভাতটা নিয়ে হাতে এবং করে রেখে দিয়েছে, তারপরে একটা হাতে রেখে দিয়েছে, তারপরে একে কান ধরছে, তারপরে এইখানে রেখে দিয়ে বেঁধে যাচ্ছে, হ্যাঁ, আবার লাইট করে বেঁধে যাচ্ছে। এই তো দেখো আমার কথা শুনলো। এবার নিজে বলো। আবার বলি, এ হালুম হালুম ঘুম তোর ভেঙেছে মুখ, ঘুম বলো তো কি খায়? হরিণ ছানা খায়। কিমা মুখে পানা, লবণ ছানা খা।
কিমা মুঝে পানা, মরম ছানার পাতা, কিমা মুঝে পাতা, আমার গল্প শোনাই তোমাকে। ও বিল্লি, ও বিল্লি, কোথায় উঠে চললি? কাঁথা রেখেছি পাতে, চুনে গেছি হাতে, খেয়ে দিয়ে সোনা কে করেছে মানা? আয়না কাছে লক্ষ্মী, খাবি মাছে লক্ষ্মী, বাবু হই বোনা, আতে কাটা সোজনা, কিংবা মুঝে পানা, মরম ছাড়া খাতা। না, বেরোবো বিল্লি হলি। আবার প্রথম থেকে।